ভিন রাজ্য থেকে মুর্শিদাবাদে এসে সাইবার প্রতারণা চক্রের পর্দা ফাঁস করে তিনজনকে গ্রেপ্তার করল সাইবার ক্রাইম থানা। অনলাইন প্রতারণার বিরুদ্ধে অভিযানে বড় সাফল্য পেল মুর্শিদাবাদ জেলা পুলিশের সাইবার থানার টিম। বৃহস্পতিবার গভীর রাতে ডোমকল এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা একটি সুসংগঠিত সাইবার জালিয়াত চক্রের সক্রিয় সদস্য বলে সন্দেহ। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতরা প্রতিবেশী রাজ্য থেকে এসে দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন অংশে ঘাঁটি গেড়ে অনলাইন প্রতারণা চালিয়ে যাচ্ছিল। অভিযুক্তরা ঝাড়খণ্ডের বাসিন্দা। এর আগে 20 জুলাই এই চক্রের সঙ্গে যুক্ত এক ব্যক্তিকে বহরমপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, যিনি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট যোগান দিয়ে প্রতারণার কাজে সহায়তা করতেন। অভিযান চলাকালীন অভিযুক্তদের কাছ থেকে বহু সংখ্যক ATM card, mobile phone, SIM card এবং একাধিক ডিজিটাল ডিভাইস উদ্ধার করা হয়েছে। পুলিশের অনুমান, এগুলোর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে থাকা সাধারণ মানুষকে প্রতারিত করা হতো।
এদিকে নিয়ে আসো।